কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আর কি চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি vlog video নিয়ে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে একটু দেখান, এদিকে দেখতে পাচ্ছেন একটা গাছ। তো কি গাছ আমি আগের থেকে বলবো না। তো গাছের অনেক ফল ধরেছে, ঠিক আছে? তো আমি একটা ফল আপনাদের আর কি পেড়ে দেখাই। তো তারপর আমি আপনাদের ফল আর কি দেখাচ্ছি, তো আপনারা কমেন্ট বক্সে ততক্ষণ কমেন্ট করে বলুন যে কি ফল এটা। তো আমি আর কি একটা ফল আর কি ছিঁড়ে যাবে। তো গাইজ আমি আর কি একটা ফল আপনাদের মাঝে পেড়ে দেখাই, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন এই ফলটা, তো এই ফলটা আর কি আমি খেয়ে থাকি। তো কিভাবে খাই আপনাদের একটু দেখাই, ঠিক আছে? তো আমার যেহেতু অত ছুলাছুলি করার সময় নেই, তো আমি আর কি এরকমভাবে চাপ দিলে আর কি এরকমভাবে আর কি এর বিচিগুলো আর কি বেরিয়ে আসে। তো এইগুলো আর কি অনেক মিষ্টি খেতে। তো আমি একটা খেয়ে দেখাই। তো গাইজ জোস, এটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন। তো ফলটার নাম আমি এখন বলছি। তো এটা মূলত হচ্ছে গাব, আমাদের এলাকায় আর কি এটাকে গাব নামে আর কি বলে থাকে, গাব। তো গাব খেতে অনেকই সুস্বাদু, তো মিষ্টি, ঠিক আছে? তো আপনাদের এলাকায় এই ফলটাকে কি বলে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। গাইজ দেখতে পাচ্ছেন এইবারে, তো এই পাশে দেখতে পাচ্ছেন বেশিরভাগ গাবই আর কি পেকে গেছে, তো এইটা আর কি কাঁচা। তো এই এই গাবগুলো আর কি কাঁচা থাকতেও আর কি ব্যবহার করা হয়, ঠিক আছে? তো কিসে ব্যবহার করা হয় আপনাদের বলি। তো আমাদের গ্রামীণ এলাকায় যে যে জেলে ভাইরা আছে, ঠিক আছে, তো এনারা আর কি এই গাবগুলো পেরে নিয়ে যায় কাঁচা থাকতে। তো সেগুলো আর কি জালে দিয়ে, জাল আর কি একটা কালার আসে জালে, তো কালা কালা আপনারা যেটা দেখে থাকেন জেলেদের মাছ ধরা আর কি জাল, জালে একটা কালার, তো সেই কালারটা আর কি এই গাব দিয়ে হয়। তো কি বিভিন্ন প্রসেসের মাধ্যমে, তো আমি জানি না, ও অনেকেই আর কি জেনে থাকে এই গাবটা। তো আমি আর কি এইখানে বিভিন্ন অনেক গাবই পেকে গেছে, এবারে একটু দেখা। তো এবারে অনেক গাবই পেকে গেছে, তো আমি আপনাদের দেখাই, ঠিক আছে? তো গাইজ এই দেখতে পাচ্ছেন এই একটা আর কি পেকে গেছে। তো গাইজ এই দেখতে পাচ্ছেন এই একটা, তারপর আর কি একটা, তারপর ওই পাশে অনেকগুলো আর কি পেকে গেছে, ঠিক আছে? ওই দেখতে পাচ্ছেন হলুদ হলুদ আর কি হয়েছে। তো গাইজ এই দেখতে পাচ্ছেন একটা একদম আর কি ছোট, ঠিক আছে, এখন আর কি বড় হয়ে পারিনি। তো বন্ধুরা ফলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো বন্ধুরা আমি এখানে একা ছিলাম না, আমার সাথে আমার একটা বন্ধুও ছিল যে ভিডিও করে দিচ্ছিল। তো আমি আপনাদের একটু দেখাই গাব গাছটা কত বড়, অনেকই বড় গাব গাছটা। তো আমাদের এলাকার মধ্যে আর কি সব থেকে বড় গাব গাছ এইটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলা গাবই আমরা আর কি পেরেছি, তো প্রায় সাত আটটা হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাই বাই, টাটা।